নভেম্বরে গণভোট।
৫ দফা দাবিতে ঠাকুরগাঁওয়ে জামায়াতের বিক্ষোভ সমাবেশ। কোনো প্রকার অজুহাত না দেখিয়ে এবং কোনো বিশেষ দলকে খুশি না করে অনতিবিলম্বে নভেম্বরের মধ্যে গণভোটের আয়োজন করতে হবে। পিআর পদ্ধতিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। শুক্রবার ১৪ নভেম্বর বিকেলে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বিপুল সংখ্যক নেতাকর্মীর অংশগ্রহণে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। জানা যায়, শহরের পুরনো বাসস্ট্যান্ড গোল চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়, যা ঠাকুরগাঁও শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে চৌরাস্তা হয়ে পুনরায় বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন নেতাকর্মীরা। সমাবেশে ৫ দফা দাবিতে বক্তব্য রাখেন জামায়াতের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঠাকুরগাঁও ১ আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী দেলাওয়ার হোসেন, জেলা সেক্রেটারি মোহাম্মদ আলমগীর, সহকারী জেলা সেক্রেটারি অধ্যক্ষ উদ্দিন আহমদ। এ সময় শহর আমির অধ্যক্ষ শামসুজ্জামান শাহ শামীম ও সদর আমির মাওলানা মিজানুর রহমান সহ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর গোটা জাতি অন্তর্বর্তী সরকারের কাছে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, পিআর পদ্ধতিতে আসন্ন সংসদ নির্বাচনে গণভোটসহ ৫ দফা দাবি জানিয়ে আসছে। কিন্তু প্রধান উপদেষ্টার ভাষণে জাতির আশা আকাঙ্ক্ষা উপেক্ষিত হয়েছে। সুতরাং কোনো প্রকার অজুহাত না দেখিয়ে এবং কোনো বিশেষ দলকে খুশি না করে অনতিবিলম্বে নভেম্বরের মধ্যে গণভোটের আয়োজন করতে হবে। অন্যথায় দেশপ্রেমিক জনতা তাদের দাবি আদায়ে আবারও রাজপথে নামতে বাধ্য হবে।
আপামর জনতার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। বাংলাদেশের একটি রাজনৈতিক দলের মতের প্রতিফলন।